Hello বন্ধুরা, welcome to our YouTube channel. বন্ধুরা, আজকে আমরা এসেছি রসিকবিল পার্কে ঘুরতে। তো আমাদের সাথেই থাকুন, আর ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করি।
তো বন্ধুরা, আমাদের বাড়ির থেকে বের হতে না হতেই কিন্তু আসাম এবং west bengal বর্ডার পড়ে যায়, আর এটাই হলো west bengal বর্ডার। আর এই জায়গা থেকে এক কিলোমিটার যেতে না যেতেই আমরা পেয়ে গেলাম সংকোশ লিভার। সংকোশ লিভারের ব্রিজটা কিন্তু অসাধারণ ছিল। তো বন্ধুরা, পাশের থেকে সাত কিলোমিটার আসার পরে কিন্তু আমরা ওয়েস্ট বেঙ্গলের প্রথম টাউন বারোবিশা পেয়ে গেলাম। আর এই বারোবিশার থেকে কিছু দূর যেতে না যেতেই আমরা কামাখ্যাগুড়ি পেয়ে গেলাম। আমরা বাইরের দিকে যাব, ডাইনের দিকে যদি যাই তাহলে আমরা আলিপুরদুয়ার পৌঁছে যাব। আমরা এখন বক্সিহাটের দিকে চলে যাব। কিছু দূর যেতে না যেতেই ফরেস্টে অনেক বৃষ্টি হচ্ছিল। তো ফাইনালি আমরা রসিকবিল পার্কে পৌঁছে গেলাম।
তো বন্ধুরা, রসিকবিল পার্কে আসতে না আসতে আমরা টিকিটও কেটে নিলাম। টিকিট কেটেই আমরা ভিতরের দিকে যাচ্ছি। তো আমরা টিকিট কাউন্টার থেকে একটু এগিয়েই দেখতে পাচ্ছি এই জায়গাতে একটি রয়্যাল বেঙ্গল টাইগারের স্ট্যাচু বানিয়েছে তারা। তো রসিকবিল পার্কে প্রথমে এসে যা দেখতে পারলাম, Adopt our animals Rasikbeel mini zoo. তো চলুন এগিয়ে যাই। তো প্রথমেই এদিকটাতে পুরোটা মনে হয় ফাঁকা, কোনো কিচ্ছু নেই, কোনো কিছু দেখতে পাচ্ছি না এদিকে। ওদিকে দুটো দেখতে পারলাম দুটো। এদিকে কিছু লোকাল মুরগি, এদিকে কিছু জঙ্গলি মুরগি মনে হয় এইসব।
তো বন্ধুরা, এর আগে আমি দুই তিনবার রসিকবিল পার্কে এসেছিলাম, কিন্তু ওই সময় আমি কোনো কিচ্ছু দেখতে পারিনি, হয়তো আমার বেড লাগছিল। আর এখন শুনেছি এ জায়গাতে নাকি লেপার্ড আর ওয়েস্ট বেঙ্গল টাইগার আরও অনেক কিছু তারা এনেছে, তাই আমরাও এসেছি দেখার জন্য। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, যদি ভিডিও ভালো লাগে তবে পাঁচশো সাবস্ক্রাইব এই ভিডিওতে অবশ্যই করে দিবেন। তো বন্ধুরা, কিছু দূর আসতে না আসতে এই জায়গাতে রেস্ট করার জন্য একটা ছোট্ট করে ঘর বানিয়ে দিয়েছে। তারপরে আমরা আগের দিকে যাচ্ছি।
তো বন্ধুরা, জীবনের প্রথমবার আমি বার্নুস দেখলাম। এর আগে আমি মোবাইলে দেখেছিলাম এইসব নাকি অনেক বড় বড় হয়ে থাকে, আর এইসব আস্ত ছাগল, গরু, গাদা, ভোর সব কিছু নাকি গিলে ফেলতে পারে। আর আমার বন্ধুরাও কিন্তু
এটা কনফার্ম করছিল যে অরিজিনাল নাকি আজও ডুপ্লিকেট, এইসব বলে বারবার তারা আঙুল দিয়ে দেখছিল। আমি তাদেরকে হাজার বার বারণ করার পরও কিন্তু তারা আঙুল দিয়ে দেখছিল। আমি বলছি এইসব জীবের সাথে মজা করা কিন্তু মোটেও ঠিক না, কোন সময় ভয়ঙ্কর হয়ে উঠবে ঠিক নেই।
তো বন্ধুরা অবশেষে জানতে পারলাম এই জায়গাতে ঘড়িয়ালের বাচ্চাগুলোকে পোষণ করা হয়। তো চলুন আগের দিকে যাই। তো বন্ধুরা কুমির দেখতে এসে অবশেষে একটা কুমির দেখলাম। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ওটি একটি কুমির। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর কিন্তু আমরা ওটিকে দেখতে পারলাম। আর এই লোকটি এই কুমিরগুলোকে অ্যাডাপ্ট করেছে। আর এই জায়গাতে একটু সতর্কবাণী অনেক কিছু দিয়ে দিয়েছে। আর বন্ধুরা এইদিকে কিছু উল্টাপাল্টা কাজ করলে কিন্তু পাঁচ হাজার টাকা আপনাকে ফাইন অবশ্যই দিতে হবে। কুমিরকে ঢেলালে বা ওইদিকে লাইন ক্রস করলে। এইদিকেও কিছু সতর্কবাণী লিখে দিয়েছে তারা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও সামনে তিনটা কুমির দেখতে পাচ্ছি, হয়তো অনেক দূরে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে এই জায়গার থেকে। তিনটা ছিল।
ওটাই তো আছে মন্ডল স্টিল অ্যান্ড অ্যালুমিনিয়াম।
বন্ধুরা কিছু দূর আসতে না আসতেই কিন্তু এই জায়গাতে অজগরের কিছু টিউটোরিয়াল দেওয়া রয়েছে। তো বন্ধুরা দুটো অজগর এই জায়গাতে রয়েছে, একটি হলো নিচে আরেকটি হলো ওই উপর দিকটাতে। দুটো অজগর রয়েছে ও জায়গায়, ভালো মতন আমরা দেখতে পাচ্ছি না, কারণ এই জায়গাতে নেট দিয়ে বেড়া দেওয়া রয়েছে, তার জন্য দেখতে পাচ্ছি না। এটি হলো একটি নিচে, আরেকটি হলো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন উপর দিকে এটা।
এটি হলো একটি চাইনিজ পাখি, দেখতে কিন্তু অনেক সুন্দর ছিল, কালারটাও অনেক সুন্দর।
আর একটি বন্ধুরা অসাধারণ জংলি প্রজাতির ময়ূরও বলা হয় এটিকে। তো এটি দেখতে কিন্তু খুবই সুন্দর, কিন্তু কালারটা ময়ূরের থেকে একটু আলাদা। বন্ধুরা এই জায়গাতে আমরা দেখতে পারলাম ফিশ ক্যাট। তো এই দুজন মানুষ অ্যাডাপ্ট করেছে এই ফিশ ক্যাটটিকে। তো চলুন আগে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জায়গাতে অসাধারণ একটি ফিশ ক্যাট শুয়ে আছে, সে এদিকে আসছে না, রেস্ট করছে হয়তো। অসাধারণ দেখতে কিন্তু, সাদা এবং রং কালো কালো।
তো বন্ধুরা এদিকে ছোট্ট করে একটি অসাধারণ গেট বানিয়েছে রসিকবিল mini zoo. তো আমরা ঢুকে পড়ি রসিকবিল মিনি জুতে। তো এইদিকে রসিকবিল mini zoo, অসাধারণ ফুল লাগিয়ে রেখেছে। তো বন্ধুরা আমরা এখন অলরেডি রসিকবিল মিনি জুতে পৌঁছে গেছি। আর এই জায়গার ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, আমার প্রিয় রসিকবিল। আর এই দিক থেকে আপনি এই নিচুটাই যেতে পারবেন। বিল বলার কারণ হলো এই জায়গাতে কোনো নদী নেই, চারদিকে শুধুমাত্র বিল এবং বিল। তো বন্ধুরা আগেও রসিক বিলে এসেছিলাম, কিন্তু এবার এসে অনেক অনেক ভালো লেগেছে, কারণ অনেক কিছু দেখতে পারলাম। আর আগের দিকে নাকি রয়্যাল বেঙ্গল টাইগারও রয়েছে, তাই আমরা আগের দিকে যাচ্ছি। রসিকবিল পার্কের ভিতরেই কিন্তু অসাধারণ কিছু ছোট ছোট দোকান রয়েছে, যে জায়গাতে ড্রাই ফ্রুট বেচা হয়। তো আমরা এসব দেখছি না, আমরা প্রথমেই যাচ্ছি আগিয়ে। এদিকে হরিণ রয়েছে, তো দেখতে পারবো কি পারবো না। তো অবশেষে বন্ধুরা দেখতেও পারলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, এক ঝাঁক হরিণ দাঁড়িয়ে আছে ও জায়গায়, অনেক দূরে, কারণ জুম করলে হয়তো ভালো মতন ক্লিয়ারলি বোঝা যায় না, তবু আপনাদেরকে দেখালাম একটু জুম করে। অনেকগুলি হরিণ কিন্তু ও জায়গায় দাঁড়িয়ে আছে। মানে রশিদ পার্কে অসাধারণ একটা জিনিসই হলো, সেগুলো হলো হরিণ। তো বন্ধুরা রসিকবিল পার্কটি একটি ছোট্ট পার্ক হলেও কিন্তু এই জায়গাতে অনেক কিছুই দেখার মতো রয়েছে। তো আজকে হয়তো আমার লাকটাও অনেক ভালো, কারণ অসাধারণ একটি জিনিস দেখতে চলেছেন আপনারা। তো ভিডিও দেখতে থাকেন। বন্ধুরা অবশেষে এসে গেছি আমরা বাঘ দেখার জন্য। তো বাঘ আজকে দেখতে পারবো কি পারবো না সেটা তো আমি জানি না, তবে দেখতে থাকুন ভিডিও। এই জায়গাতে লেখা আছে সীতাবাঘ উদ্ধার কেন্দ্র। এই জায়গাতে কিন্তু বাঘের স্ট্যাচু তারা বানিয়ে রেখেছে। আর এই জায়গাতে সত্যিকারের অর্থেই রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে। তো বন্ধুরা আমার থেকে একটু দূরেই কিন্তু শুয়ে আছে রয়্যাল বেঙ্গল টাইগার। দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে শুয়ে আছে বাঘ, কিন্তু এত দুর্বল থাকার কথা না। দেখা যাচ্ছে এটাই হলো বাঘ।
एक ही है।
नहीं नहीं, उधर दो है और वो जो उधर सामने।
দেখতে পাচ্ছেন আমাদের দিকেই আসছে, কিন্তু হয়তো বাঘের যেরকম থাকার কথা ওইরকম নয়।
और एक वो पड़ा है ना,
बड़ी बहुत है।
हिरन है।
তো বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।